দেখে রওজা দেখে রওজা দেখে। কি উপমা দিব আমি, কি উপমা দিব আমি আমার মুখে, স্বাদ মিটে না রওজা দেখে রওজা দেখে রওজা দেখে, স্বাদ মিটে না রওজা দেখে রওজা দেখে রওজা দেখে। রওজা শরীফ যে গিয়েছে একটা বার, চাইতে চাইবে সে বারে বার। রওজা শরীফ যে গিয়েছে একটা বার, যাইতে চাইবে সে বারে বার। শাফাত করবে দিদার দিবে নবী পাকে, শাফাত করবে দিদার দিবে নবী পাকে।